হ্যালো বন্ধুরা, মাহির পুতুলে তোমাদের সবাইকে স্বাগতম।
হ্যালো বন্ধুরা,
আমার নাম হলো মাহি,
আর আমি মাহির মা।
চলো চলো মা, গিয়ে তুমি রান্না করো, যাও।
আরে তুই রান্না কর, আমি এখন মেকআপ করব।
আরে মা, পরেই তো মেকআপ করতে পারো।
আরে না, আমাকে এখন মেকআপ করতে হবে।
আরে যাও যাও, রান্না করো আগে, পরে মেকআপ করবে।
আরে আমি পারবো না, তুই রান্না কর।
আরে যা বললাম না, আমার অনেক খিদে লেগেছে।
যা, তোর যখন খিদে লেগেছে তুই রান্না কর।
আরে ধীর, মা তো কোথায় শুনছে না, বহু মুশকিলে পড়লাম। যাই যাই, বক্সটা তাড়াতাড়ি খুলে নি, এখানে আমার অনেক সোনা দানা আছে।
আরে আমাকে এত সুন্দর লাগছে, দাঁড়াও আমি আরেকটু মেকআপ করে নিই, তাহলে আমাকে আরেকটু সুন্দর দেখাবে। এই যে কই মেকআপটা কই দেখি তো। আরে আমার মুখটা কালো হয়ে গেছে, আরেকটু মেকআপ মাখি। মাহি, তুই যদি বাজারে যাস তাহলে আমার জন্য মেকআপ কিনে আনিস, আমার মেকআপ শেষ হয়ে যাচ্ছে। আরে মাহি, তুই রান্না করিস, আমি গিয়ে কলস ভরে নিয়ে আসি। যাই কলসটা ভরে নিয়ে আসি, কলসটা খালি রয়েছে।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি কলসিটা ভরে নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি, দাঁড়া আমি শাড়িটা ঠিক করে নেই, আর তুই তাড়াতাড়ি রান্না কর, আমি যেন কলসি ভরে এসে পাই তুই রান্না করে নিয়েছিস।
আরে না না, আমি রান্না করতে পারবো না, তোমার খিদে লেগেছে, তুমি রান্না করো, যাও যাও।
আরে তোকে রান্না করতে হবে, বললাম তো রান্না করবি। আরে যাই যাই কলসিটা নিয়ে ভরে আসি। এই তো কলসিটা ভরে নিয়েছি, যাই যাই মাহি আবার রান্না করছে কি না। আরে দেখি তো মাহি রান্না করছে কি না। না মাহি, মাহি তুই কি রান্না করছিস?
আরে আমি মাথাটা আঁচড়াচ্ছি, তুমি একটু রান্না করো না। আমি রান্না করতে পারবো না।
আরে আমি কলসি ভরে নিয়ে এসেছি, তুই এবার রান্না কর, আমি এখন মেকআপ করব, আমার মেকআপ চলে গিয়েছে। ইস, মেয়েটাও যে কি করে, আমার খুব গরম করছে, উফ।
আরে আরে তুমি কলসি ভরেছে বলে এত বড়াই হয়েছে, আমি তোমাকে ঘরে ঢুকতে দেব না।
আরে আমার মুখের মেকআপ তো নষ্ট হয়ে গেছে, তুই দাঁড়া আমি মেকআপ করে আসি, তুই রান্না কর।
তোমাকে আমি ঘরে ঢুকতে দেব না।
আরে আমি মেকআপ করব, আমার মেকআপ নষ্ট হয়ে গেছে, সর সর, তুই খেলে খা, না খেলে না।
আরে তুমি কি করছো, তাড়াতাড়ি বের হয়ে আসো, শুধু শুধু মেকআপ করে। হায় রে কপাল, এবার আমাকে রান্না করতে হবে, কত মুশকিল। আর পেটে অনেক খিদা লেগেছে, শুধু শুধু মেকআপ করে মেকআপ করে মুখটা আয়নার মতো বানিয়ে নেবে।
দেখছিস আমি বড় কাজ করছি, তারপরে তুই শুধু রান্না রান্না রান্না।
আরে মেকআপ করে বন্ধ করো।
তোর যদি এত খিদা লাগে তাহলে তুই রান্না করে খা।
বুঝে গেছি, তুমি আর রান্না করবে না, আমাকেই রান্না করতে হবে। ঠিক আছে, একটু বক বকটা বন্ধ করো, আমি রান্না করছি। সারাদিন শুধু মেকআপ মেকআপ, আমার খিদেও লেগেছে। যাই যাই গিয়ে রান্নাটা করে ফেলি।
ঠিক আছে, তোমাকে আর রান্না করতে হবে না, আমিই যাচ্ছি। যাই যাই, তাড়াতাড়ি রান্না করতে চলে যাই। এখানে বসে পড়ি, অনেক খিদে লেগেছে। আরে আমি রান্না করছি, পরে বলবে না তুমি খাবে বলে। যাই যাই, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। উনুনটা জ্বালিয়ে নি। আরে গ্যাসই তো শেষ হয়ে গেছে। আরে ধীর, এত গরম করছে। এই তো এবার আমাকে কলাটা কাটতে হবে। এখানে আমি কলাটা কেটে নিয়েছি। এবার আমাকে এগুলো রান্না করতে হবে। কোনটাতে রান্না করব? এই তো এটাতে রান্না করে ফেলি। সবজিটা ভালো করে ভেজে নেই। এবার শসাটা ভালো করে ভেজে নেই। শসা দিয়ে আমি ভাত খাবো, ঘরে কিছুই নেই, আজকে এগুলো দিয়েই খেতে হবে। এবার এখানে আমি চিজটা ভেজে নিচ্ছি। এই তো চিজটা ভাজা শেষ, এবার এটা তুলে ফেলি।
উফ, আমার স্কিনটা কেমন জানি কালো হয়ে গেছে। যাই যাই, আর একটু মেকআপ করে নিই। তুই তাড়াতাড়ি রান্না কর, আমার খুব খিদে লেগেছে। উফ, আমার টায়রাটাও বিরক্ত করছে। আরে আমার মুখটা খুব বাজে দেখাচ্ছে, আর একটু মেকআপ করলে হয়তো ভালো দেখাবে। যাই যাই, আর একটু মেকআপ করে নিই, তাহলে অনেক সুন্দর দেখা যাবে আমাকে। দেখি তো সুন্দর লাগছে। আরে আর একটু মেকআপ করি, তাহলে আরও সুন্দর লাগবে। আর একটু পাউডার মেখে নিই, তাহলে আমার মুখটা একটু সাদা হবে। মুখটা এমনিতেই কালো হয়ে আছে, তার উপর বলে আমি আবার রান্না নাকি করব। আরে মাহি, রান্না কি হয়ে গেছে? আমি ভাত খাবো, আমার খুব খিদে লেগেছে।
মা সারাদিন শুধু মেকআপ আর মেকআপই মাখে, আমাকে রান্না করতে হবে, নইলে খিদে মিটাতে পারবো না। এই তো এগুলো রান্না করে ফেলেছি। এবার ডিমটা ভালো করে ভেজে নেই, পরে এই তো ভাত নিয়ে খেয়ে নেব।
আরে যাই যাই, তাড়াতাড়ি মেকআপ করে নি। আরে এটা কি? আমার এখানে পোকা কোথা থেকে এলো? জানি এটা মাহির কাজ। দাঁড়া মাহিকে একটু, এই মাহি এদিকে দেখ, আমার এখানে পোকা কোথা থেকে এলো? আরে আমার পুরো মেকআপটা নষ্ট করে দিল। ইস, ধুর, ও ভাল লাগে না। মাহি তাড়াতাড়ি বাজারে যা, আর আমার জন্য একটা পাউডার কিনে নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা। তোর খেলনা পোকা এখানে কোথা থেকে এলো? দেখ দেখ, আমার পুরো মেকআপ নষ্ট করে দিয়েছে। তোর খেলনা আজকে থেকে আমি ভেঙে ফেলবো, দাঁড়া।
আরে আমার খেলনা পোকা এখানে আসলো কিভাবে আমি জানি না কি।
আরে তুই জানিস তোর খেলনা আমার মেকআপের ভিতর কিভাবে আসলো? ইস, আমার মেকআপটাই নষ্ট করে দিল, আমি আর মেকআপ মাখবো না, ধুর ভাল লাগে না।
হয়েছে, আমারই দোষ। ঠিক আছে ঠিক আছে, আমি যাই যাই, আমি রান্না করে নিয়েছি, এবার আমাকে খেতে হবে। সারাদিন মেকআপ মাখে।
আচ্ছা এদিকে তাকা, এই মেকআপটা কে বাংলো তুই বল? তুই তো মেকআপ মাখিস আমার।
হয়েছে, আমিই ভেঙেছি।
এর কারণে আমার মেকআপ মাখার মুডটাই নষ্ট করে দিয়েছে। দাঁড়াও আর একটু লিপস্টিক দিয়ে দেই।
আরে অনেক খিদে লেগেছে, যাই যাই তাড়াতাড়ি খেয়ে নেই।
আরে আমার স্কিনটা খুব কালো হয়ে গেছে, দাঁড়াও আমি বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে ফেসিয়াল করে আসবো।
মা সব সময় আমাকে বলে আমি ওর মেকআপ ভেঙেছি। আরে আমি তো ওর মেকআপ ভাঙিনি। আরে হয়েছে, এবার আমাকে খেতে হবে, তুমি তো বলবেই আমি ভেঙেছি। যাই যাই এবার খেয়ে নেই।
আচ্ছা রাখ তোর মেকআপ, এবার আমাকে দুটো খেতে দে, আমার খুব খিদে লেগেছে।
আরে কি, আমি তোমাকে ভাত দেব? অসম্ভব, আমি তোমাকে ভাত দিতে পারবো না। তুমি বলেছো ভাত খাবে না, তোমাকে আমি ভাত দিতে পারবো না। আমি এত কষ্ট করে ভাত রান্না করেছি, আর এবার তুমি বসে বসে খাবে। যাই যাই আমি আমার গিয়ে খেয়ে নিই, তোমাকে আমি দিতে পারবো না। এই তো, এই দেখো, এটা হলো আমার সকালের নাস্তা। এবার ভালো করে গিয়ে বসে খেয়ে নিই, পেটটা ভরে যাবে।
আরে আমাকে একটু দে না, আমার খুব খিদে লেগেছে, একটু হলেই হয়ে যাবে।
আরে না না, আমি তোমাকে একটুও দিতে পারবো না।
দাঁড়া আমি মেকআপগুলো রেখে দেই, তোর সাথে একসাথে বসে ভাত খাবো।
আরে বললাম না আমি দিতে পারবো না।
একটু দিলেই হয়ে যাবে, একটু খেলেই আমার পেট ভরে যাবে।
আরে না বলছি তো আমি দিতে পারবো না, আমি এত কষ্ট করে রান্না করেছি।
দাঁড়া একটু মেকআপ করে নিই, আমাকে একটু ভাত দে, আমি ভাত খাবো। এই আঙুরটা খেয়ে নিই। খুব মজা। আরে মেকআপটা তো নষ্ট হয়ে যাচ্ছে। খুব মজা হয়েছে।
শুধু শুধু আমার ফল খাবে। দেখো আঙুর দিয়ে মেকআপ মাখতে শুরু করে নিয়েছে।
আরে আঙুলের কালারটা অনেক সুন্দর আসছে, আমার মেকআপটা অনেক ভালো লাগছে তাই না? দাঁড়াও আর একটু ফল নেই, তাহলে আরও ভালো হবে। আরে ওয়াও, গালটা অনেক সুন্দর লাগছে।
চিজটা খেয়ে নে।
অনেক সুন্দর লাগছে আমাকে।
আরে ছাড়ো, তুমি এটা কি নিচ্ছ?
আরে একটু দে, একটু দে, আমি একটু খেতে যাই।
পারবো না।
দাঁড়া, এই তো, এইটা খেয়ে নেই, এটা খেলেই আমার অর্ধেক পেট ভরে যাবে।
আরে পানি খেয়ে পেটটা ভরা। আমি স্যান্ডউইচটা খাই।
দাঁড়া আমি একটা সেলফি তুলি। দাঁড়া সর সর, তুই একটু সর সর।
যাও যাও, আমার ফোনটা দাও। দাঁড়াও, আমার খাবার খাবে না, আমি এসে আমার খাবারটা পাই।
ওয়াও, আমাকে খুব সুন্দর লাগছে। দাঁড়া ফটো ভালো আসছে না, আর একটু মেকআপ করি তাহলে আরও ভালো ফটো আসবে।
দাঁড়াও, আমি
এই তো আমার মেকআপ করা হয়ে গেছে, এবার আমি আরেকটা ফটো তুলবো।
এই তো আমি ফোনটা নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, এবার আমি ব্লগ করব।
আরে ফোনটা ভালো আসছে না, ফটোটা অনেক খারাপ হয়েছে, আর একটু মেকআপ করে নিই তাহলে আমাকে আরও ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি হলাম মাহি, আর আজকে আমি স্যান্ডউইচ খাবো।
এই যে
আর এই দেখো, এটা হলো আমার সকালের নাস্তা। আর দেখো আমি এবার খাবো।
আরে এসব কে খায়? এসব ভালো খাবার আমি খেতে পারি না।
তুমি তো খেতে পারবে না, আবার আমারটা নষ্ট করছো।
আরে দেখি তো আমার চোখের নিচে।
এই দেখো আমার এখানে ডিম। আরে তুমি একটু বেশি মুরব্বিয়ানা করছো।
হয়েছে হয়েছে, তুই এত পণ্ডিতামি করিস না, আমি খেলে খাই না খেলে নাই।
আরে শোনো,
আরে আমার বান্ধবী একটা ফোন দিয়ে, হ্যালো বান্ধবী দেখছিস আমি খুব সুন্দর শাড়ি পরেছি, আর এই মেকআপটার দাম 500 টাকা, আর এই যে লিপস্টিকটার দাম 3500 টাকা, ঠিক আছে?
আরে দেখছো, আরে হয়েছে, তোমাকে আর বলতে হবে না। কম দামি মেকআপ একটু বেশি ভাব মারছে।
আর এই যে দেখতে পাচ্ছিস, আরে চুপ।
ভিডিওর বয়স দিতে দিতে হাসতে হাসতে পেটে ব্যথা করছে। এবার আমি কথা বলবো, তোমরা দেখবে তো। আরে আমি রান্না করছি, পরে বলবে না তুমি খাবে বলে। যাই যাই তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি, উনুনটা জ্বালিনি। আরে গ্যাসই তো শেষ হয়ে গেছে। আরে ধীর, একটু গরম করছি। এই তো এবার আমাকে কলাটা কাটতে হবে। এখানে আমি কলাটা কেটে নিয়েছি। এবার আমাকে এগুলো রান্না করতে হবে। কোনটাতে রান্না করব? এই তো এটাতে রান্না করে ফেলি। সবজিটা ভালো করে ভেজে নেই।
বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।